আজকে সকালটা শুরু হলো মায়ের হাতে ফুলের থালা আর সামনে হচ্ছে গাড়ি। গাড়ি পুজো দিয়ে আজকে শুরু করলাম। তো এই যে মা এখন গাড়িটা পুজো দেবে, কারণ দেখো আমাদের তো কোথাও গিয়ে পুজো দিতে পারবো না, তো সেই জন্যই ভাবলাম যে বাড়িতেই পুজো দেওয়া হোক। তো এই যে মা দেখো এই মাত্রই ভাই সোনাকে, তারপরে সব ঠাকুরকে, বাবা ভোলানাথকে সবাইকে পুজো দিয়ে বেরিয়ে তারপরে হচ্ছে গাড়ি পুজোটা দিচ্ছে। তো এই যে গাড়িতে এখন সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে ফুল দিয়ে আর কি পুজো দেবে। তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু আজকে রবিবার, তো আজকে একটু উঠতে উঠতে দেরি হয়ে গেছে আমার আর বোনের। তো মা দেখি বেরিয়ে ভাবছে যে পুজোটা আগে দিয়ে নিই, তারপরে বাকি কাজে ঢোকা যাবে আর কি। দেখো অন্য কাজে মানে রান্না বান্নার কাজে যদি ঢোকে তাহলে পুজো দিতে দিতে দেরি হয়ে যাবে, আর মাকেই পুজোটা দিতে হবে, তো সেই জন্যই আর কি। তো মা এইদিকে সিঁদুরের ফোঁটা দিয়ে তোমার হচ্ছে দিল, তারপরে এই যে ফুল দিয়ে পুজো দিয়ে দিচ্ছে। আর বেশ ভালোই লাগে তাই না? কবে থেকে ভাবছি যে গাড়িটা পুজো দেওয়া হবে। গাড়িটা পাওয়ার পরে চার্জ নিয়ে একটা ইয়ে ছিল, সমস্যা ছিল, তো সেটাও নিয়ে আসা হয়েছে অনেক কষ্ট করেই আর কি। তারপরে ভাবলাম যে এই দুই একদিন একটু বোন শিখুক, তারপরে বোনের একটু শেখা হয়ে গেছে, তো ভাবলাম যে না ফাইনাল আজকেই গাড়িটা পুজো দেওয়া হয়ে যাক। নতুন জিনিস পুজো না দিলে না একদমই মনটা ভালো লাগে না, আর পুজোটা দিলে দেখবে মনটা অনেকটাই ভালো লাগে। আর বাড়ির সামনে শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরে সবসময় পুরোহিত থাকে না, তো সেইভাবে কী মানে কীভাবে পুজোটা হবে, তো ভাবলাম মা বাড়িতেই পুজোটা দিয়ে নিক। তো মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, মা প্রণাম করে নিল। তো এখন মা আমাদেরকে খেতে দেবে, রান্না বসাবে। তো বেশ এখন আজকে মনটা একদম আনন্দে ভরে গেল, সকাল সকাল একটু এই পুজোটা দেখি আর কি। আর গাড়িটা দেখো মোছার পরে এত পরিষ্কার লাগছে, মানে মনে হচ্ছে যে গাড়িটা আজকেই নিয়ে আসা হয়েছে। যখন নিয়ে আসা হয়েছে তখন
গাড়ি পুজো দেওয়ার পরে এই যে দেখো বোন গাড়িতে বসছে। কেমন লাগলো পুজো দেওয়াটা জানিও। আমরা বাড়িতেই দিলাম, কারণ আমাদের তো কোথাও যাওয়া সম্ভব না, তোমরা তো জানোই, তো সেই জন্যই। এই যে বোন হচ্ছে গাড়িতে বসছে, ও এইভাবে গাড়িতে ওঠে, এই গাড়িটাতে আর কি।
গাড়িতে উঠে ও ভাবলো বাইরে থেকে একটু ঘুরে আসবে, কিন্তু যেহেতু এখন বাবা বাড়িতে নেই আর মাও যেতে পারবে না। আর বোনকে বলছে এখন যদি যাও তাহলে খেতে খেতে দেরি হয়ে যাবে। তো গাড়ি থেকে নেমে ও ঘরে চলে আসলো, এসে বিছানাটা গুছিয়ে নিল। আর বিছানাটা গোছগাছ থাকলে বেশ ভালোই লাগে। তো সকালে আমাদের চা খাওয়া এখনও হয়নি, তো সবাই মিলে চা খেয়ে নিব।
শুভ সকাল বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে দশটা ছয়। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে আজকে দেখলেই মানে গাড়ি পুজো দেওয়া হলো, নতুন গাড়ির পুজোটা দেওয়া হলো, বাড়িতেই দিলাম। দেখো আমাদের কোথাও যাওয়া সম্ভব না, তো সেই জন্য বাবা ভোলানা তো বাড়িতে আছে, আমার ভাই সোনা তো বাড়িতেই আছে। তো মা ভাবলো যে তাহলে বাড়িতেই পুজোটা দিয়ে নিই। আর এখানে শিব মন্দিরটাতে না আর সবসময় পুরোহিত থাকে না, তো সেই জন্য তো পুজো দেওয়া সম্ভব না, কাছেই ছিল মন্দিরটা, তো সেই জন্যই। আর হচ্ছে পুজো দিলে না নতুন একটা জিনিসের পুজো দিলে মানে মনটা একদম অন্যরকম লাগে, একটু ভালোও লাগে। তো ভেবেইছিলাম যে গাড়িটা পুজো দিতে হবে, কিন্তু ওই যে বোন মানে বেরিয়ে যায়, তো সেই জন্য সম্ভব ছিল না। তো আজকে কালকে বোন বাড়িতে ছিল জন্যই সম্ভব, কালকে গাড়িটা মুছেছে আর আজকে হচ্ছে গাড়িটা পুজো দেওয়া হলো। তো সকালে রান্না বান্না করবে, কি করবে না করবে সবই দেখাবো। আকাশটা মেঘলা মেঘলা, বৃষ্টি হয়নি, রাত্রেও হয়নি, কিন্তু জলটা নেমে গেছে। তো ভাবলাম তোমাদেরকে বলি, তোমরা চিন্তা করবে আর কি। আর হচ্ছে সকাল থেকে এক ফোঁটা বৃষ্টি পড়েনি, একটু গুমোট গরমটা আছে। আর এখন আমরা সবাই মিলে অনেকটা বেলা হয়ে গেছে, সকালকার ব্রেকফাস্ট এখনও আমাদের হয়নি, তো সেই জন্য সবাই মিলে সকালকার ব্রেকফাস্টটা করব। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
তিনজনের জন্য চা নিয়ে চলে এসেছে মা। সকালে আমরা লিকার চা খাই, বেশ ভালোই লাগে চা খেয়ে। এইদিকে তো বোনের মানে কি বলবো, বোনের মাথায় হাত আজকে, বলো তো কেন? এই ইঁদুরগুলো যা জ্বালাচ্ছে আর যা বিরক্ত করছে, মানে কি বলবো আর। এই যে এই টেবিলটার পিছনে, মানে এই যে দেখেছো টেবিলটার পিছনে যেরকম অবস্থা করেছে, মানে বোন বলছে যে দিদি ভাই দেখ আমার কাজ বাড়িয়ে দিয়েছে, আমি যে একটু রেস্ট নিব আমার ভাগ্যে নেই। সত্যিই তাই, আজকে যে একটু বাড়িতে আছে, একটু যে রেস্ট নিবে, ওর তো
দেখো জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেল। এতক্ষণ নোংরাতে কি অবস্থা হয়েছিল, এখন জায়গার জিনিস সব জায়গাতে রেখে দেবে।
এখন জায়গা পরিষ্কার করে এই যে টেবিলটা এখন এভাবে সরিয়ে সরিয়ে নিয়ে গিয়ে ওইখানে রাখতে হবে। মা ব্যস্ত, রান্না বসিয়েছে, সবজি বানিয়ে রান্না করতে হবে একা হাতেই। বোন এখনও স্নানেই যেতে পারেনি, কারণ এই কাজগুলো করবে না ও স্নানে যাবে বলো তো। এই জিনিসগুলো যদি ঠিকঠাক করে না গুছিয়ে রাখা যায় চলাফেরাই তো করা যাবে না। তো সেই জন্য এগুলো সব কিছু বোন হচ্ছে এখন এই যে টেনে নিয়ে ওইখানে রেখে দেবে।
চেয়ারে সব কিছু নামানো হয়েছে, এই যে এগুলো আবার একটা একটা করে সব এই চেয়ারের উপরে গুছিয়ে রাখবে। ওষুধপাতি যা যা থাকে এই চেয়ারের মধ্যে রাখা হয়। দেখো কত কাজ বাড়িয়ে দিয়েছে আমাদেরকে।
এত ইঁদুরের অত্যাচার কি আর বলবো, সেই ছোট ছোট ইঁদুরগুলো সারা ঘর দৌড়াদৌড়ি করে, বিছানার ক্যাথা লেপ মানে বিছানার পাড়া তোষক একদম কেটে সেই তুলো টুলো বের করে একদম ঝুলুঝুলি করছে। আজকে একটা ছুটির দিন, ওর সময়ের এত অভাব, তবু শান্তি। এখন এগুলো কখন কমপ্লিট করবে, কখন স্নান করবে, কখন ঠাকুরকে ভোগ দিবে। আমি তো সকাল থেকে করে বের হলাম, এখন রান্নাঘরে ঢুকে গেছি, রান্না করব, ও আবার এগুলো করবে, স্নানে যাবে। দেখো তো কি যন্ত্রণা ইঁদুরের অত্যাচারে। এই যে এগুলো বাড়তি কাজ, বাড়তি কাজ করার জন্য মোহাম্মদ কি সময় এত বেশি। এখনও রান্না হয়নি, বেলা তো অনেক হয়ে গেছে।
বেলায় এই যে দেখো বারোটা বাজবে আর কি।
হ্যাঁ, এখনও রান্নাই হয়নি।
মা আমাকে জল দিয়ে তারপরে এই যে পাঁচমিশালি সবজিটা বসিয়ে দিয়েছে, এই সবজিটা করবে। তারপরে ওইদিকে দেখো এদিকে সবজিও হচ্ছে, আবার ওইদিকে মা দেখো আর এক কাজ করছে, সেটা হচ্ছে ডাল বাটছে। আর ডালটা হয়ে গেছে সম্বারা দিয়ে তোমার ভাইসোনা গৌড়ের জন্য তুলেও রেখেছে। আর ওইদিকে এই যে শিলনোড়াতে ডালটা বেটে নিচ্ছে। তো আজকে মানে কাজের মধ্যে কাজ, বাবা এনেছে গন্ধ পাতা, আমরা এটাই বলি, তোমরা কে কী নামে বলো আমাকে কমেন্ট করে জানিও তো। তো মা ওইদিকে কাজ করছে, বড়া করবে, আর এইদিকে আমার বোনের দেখো ঘরের কাজ করেছে, এবার বাইরে এসে বলছে দিদি ভাই আমাদের বাড়িতে যে পুজো হলো তখন ওই চেয়ার টেবিল এগুলো কিছুই মোছা হয়েছিল না, তো জানি দেরি হয়ে গেছে, কিন্তু কি করব বল, এগুলোর দিকে না তাকানো যাচ্ছে না, সেইভাবে তো সময় পায় না। তো সেই জন্য ওই চেয়ারগুলো এইভাবে নিয়ে ও হচ্ছে শ্যাম্পুর জল দিয়ে না একটু মুছে দিচ্ছে, তাহলে একটু দেখতেও ভালো লাগবে।
এটাতে আছে আলু, পটল, বেগুন, কোয়াশ, তারপরে কাঁঠালের বিচি, তারপরে আছে হচ্ছে কুমড়ো, আর কাঁচা কলা, এগুলো দিয়ে এটা সবজি।
সবজিটা নামিয়ে এই যে এটা হচ্ছে গন্ধ পাতা, তো এটারই মা বড়া করবে। তো এই পাতাগুলো বাবা এনেছে, তো কয়েকটা পাতা না একটু কেমন যেন একটা হয়ে গেছে, তো মা আবার এগুলো একটু বেছে বেছে নিচ্ছে। এই যে বেশ কয়েকটা পাতা একটু নষ্টর মতো হয়ে গেছে, তো সেগুলো আবার বেছে নিয়ে এই যে দেখো পাতাগুলো এরকম একটু কচিই ছিল জানো তো, খুবই কচি। তো অনেক দিন পরে এটা এনেছে এই পাতাটা, মানে এটা যে বড়া করে, এটা খেতে না খুব ভালো লাগে, জানো তো, খুবই ভালো লাগে। তো এটা আবার মা বেছে নিয়ে তারপরে যে ধুয়ে নিচ্ছে, ধুয়ে তারপরে এটাকে বাটবে ওই শিল নোড়াতে আর কি। তো মা আবার ধুয়ে যে তুলে নিচ্ছে। আর এইদিকে দেখো পাঁচমিশালি সবজিটাও হয়ে গেছে। সবজিটা কিন্তু খেতে বেশ টেস্টি হয়েছিল। আর এই যে দেখো শিল নোড়াতে মা এখন এই গন্ধ পাতাটা বেটে নেবে আর এটার বড়া করবে আর কি। ওইদিকে ডাল বাটা হয়ে গেছে, ডাল তারপরে হচ্ছে আতপ চাল এগুলো বাটা হয়ে গেছে। আতপ চালের গুঁড়োও কিনতে পাওয়া যায়, কিন্তু সেটা দিলে মুচমুচেটা সেইভাবে হয় না। তো মা ভাবলো একটু বেটেই নিই, তো সেই জন্য আর কি মা ডাল বাটা আর চাল বেটে রেখে দিয়েছে। এখন শুধু পাতাটা বেটে নিলেই হয়ে যাবে। তো মা এইভাবেই করে। অনেক দিন পরই এই পাতাটা এনেছে। আর এই পাতার বড়া খেলে না মুখে স্বাদ আসে আর খেতেও বেশ ভালো লাগে। ওইদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছে, কারণ রান্না করতে করতে না আজকে অনেকটা দেরি হয়ে গেছে। ডাল বাটা, পাতা বাটা এগুলো থাকলে না একটু রান্না করতে দেরি হয়ে যায়। তো মা এইভাবে হচ্ছে সব কিছু জোগাড় করে নিচ্ছে, করে নিয়ে ভোগ বেড়ে দিয়ে আসবে। তো দেখো বাটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু আছে সেটুকুনও বেটে নেবে। এই যে বাটিতে মা তুলে নিচ্ছে। আর বাটার পরে না কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো এই দেখো ডাল বাটা, আতপ চাল বাটা আর তার সঙ্গে হচ্ছে পাতা বাটা। তো এগুলো সব কিছু গুছিয়ে নিয়ে ডালটা একটু ফেটিয়ে নিচ্ছে। ফেটিয়ে নিয়ে তারপরে যে আতপ চালের যে বাটাটা করে রেখেছে সেই আতপ চাল বাটাটা দিয়ে দিল। দিয়ে তারপরে আবার একটু এইভাবে ফেটিয়ে নিচ্ছে। তোমরা কারা কারা এইভাবে করে খাও আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আমাদের এইভাবে করে, তো ভাবলাম তোমাদের একটু এই রেসিপিটা শেয়ার করি, তো সেই জন্যই আর কি। তো এবার চাল বাটাটা দেওয়ার পরে আবার একটু ফেটিয়ে নেওয়ার পরে পাতাটা দিয়ে দিল। এবার পাতাটা দেওয়ার পরে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো তোমার হচ্ছে লবণ দিয়ে দিল। দিয়ে এবার সব কিছু আবার একসঙ্গে মেখে নেবে। আর রান্না করলে একটু তো জল পড়বেই, তো চারিদিকে দেখো একদম জল মানে পড়েছে আর কি। তো সেই জন্যই এই যে মা দেখো কত সুন্দর করে সব কিছু ভালো করে মেখে নিচ্ছে। এটা না খুব সুন্দর হয় আর হচ্ছে খেতেও বেশ ভালোই লাগে। তো এবার হয়ে গেল মেশানো। তারপরে একটা একটা করে এইভাবে তেলে ছেড়ে দিচ্ছে আর কি। একটু বেশি তেলেই দিতে হবে। তো এই যে একটা একটা করে মা তেলে দিয়ে দিচ্ছে একদম। আর তেলটা না একটু গরম, মানে একটু বেশি যেন গরম হয়, তাহলে বড়াটা না ভালো করে মানে উল্টানো যায় আর কি। তো সেই জন্যই। আর মানে কখন মনে হচ্ছে যে এই ভাইসোনাকে ভোগ দিয়ে একটু বড়া, গরম গরম বড়া দিয়ে ভাত খেতে। আর এটা খেলে দেখবে মুখে যখন স্বাদ থাকে না তখন এই বড়াটা খেলে কিন্তু মুখে স্বাদ ফিরে আসে। মা বলে আর কি, আমার যখনই খেতে ইচ্ছে করে না, তার মধ্যে কয়েকদিন আগেই জ্বর হয়েছিল, তো মা বাবাকে বলে দিয়েছিল যে দেখো তো তুমি যদি পাতাটা পাও, মানে গন্ধ পাতাটা পাও, তাহলে নিয়ে এসো তো, এটার বড়া করতে হবে। তো সেই জন্যে বাবা পেয়েছে। বাবা যখনই দেখেছে তখনই জানিয়েছে যে পাতাটা পেয়েছি, নিব কি? তো মা বলছে হ্যাঁ হ্যাঁ নাও। তো বেশ পাতাটা বেশ ভালোই ছিল, একদম কচি, বাটতে কষ্ট হয়নি। আর যদি একটু পাতাগুলো খসখসে হয় না তাহলে কিন্তু বাটতে খুব কষ্টই হয়। তো এবার দেখো মা হচ্ছে প্রত্যেকটা বড়াই ভালো করে উল্টে ভাজছে। আর এটা না ভাজার পরে একটু কালো কালার হয়, কিন্তু দেখতে আমার কাছে খারাপ লাগে না, আমার তো বেশ ভালোই লাগে। আর এই যে দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, সবুজ কালার থেকে একদম কালো কালার হয়ে গেছে আর কি। তো দেখো ভাইসোনাকে ভোগ দিয়েছে, তো এই বড়াগুলো বাটিতে রেখেছে। তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। আজকে দুপুরে না একটু লিপস্টিক পরেছিলাম, কেন জানি মনে হচ্ছিলো একটু সাজুগুজু করি। তো বোন গাড়ি নিয়ে বেরিয়েছে, আর বোন বেরোলে না আমার একটু চিন্তা হয়, তো সেই জন্য একটু বারান্দায় এসে বসে আছি, বোন কখন আসবে। তো সেই জন্যই গাড়িটা নিয়ে আবার একটু তোমার গাড়ি যেখানে সারে সেখানে একটু নিয়ে যেতে হবে, একটু প্রবলেম হচ্ছে। আর আমাদের তো জীবনটাই তো চিন্তা ভাবনা, এগুলো নিয়েই তো আমাদের জীবন। তো এই যে একটু বসে আছি, এদিকে মা বললো কি বাবা তুমি একটু বসো, আমি একটু দোকান থেকে আসি। সকালে জিনিস নিয়েছিল কাকিমার দোকান থেকে, তো সেই জন্যই আর কি মা দোকানে গেল। তো কাকিমা একটু গল্প করছিল, আর মাও তো সারাদিন কোথাও বেরোয় না। বোনও চলে এসেছে, বোন দেখো গাড়ি চালাচ্ছে, এখনও একাই পারে, জানো তো, বেশ ভালো লাগছে যে ও একাই শিখেছে। তো রাস্তা দিয়ে ঘুরছিল, আমি বললাম বোন কেমন লাগছে ঘুরতে? বলে কি দিদিভাই বেশ ভালো লাগছে।
আজকে আর দুপুরকার খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে না খাওয়া দাওয়া সব উল্টো পাল্টা হয়ে গেছে, বলো তো কেন? কারণ হচ্ছে আজকে রান্না হতে হতে না প্রচণ্ড দেরি হয়ে গেছে। তার মধ্যে না এই যে আমরা এটাকে গন্ধ পাতা বলি আর কি, এটা বড়া করেছিল তো পাতা মানে বাটতে হয়েছে, ডাল বাটতে হয়েছে, এগুলো করে তারপরে ঠাকুরকে ভোগ না দিয়ে তো আমরা খাই না। তো এবার ভোগ টোগ দিয়ে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দুটো বেজে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া করেছি, দুপুরকার খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে স্নান টান করে তারপরে একটু শুয়েছিলাম, আর খাইনি, আর খিদেই নেই, অত বেলায় খেয়ে কি আর খিদে লাগে। আর তার মধ্যে বোন হচ্ছে একটু বাইরে গাড়ি মানে নিয়ে বেরো মানে বের হয়েছিল, প্রতিদিন একটু বেরোই, তো কালকে তো বেরোতে পারিনি বৃষ্টির জন্য, তো আজকে বৃষ্টিটা ছিল না এই বেলাটা। আর রাস্তার জলটা তো নেমে গেছে, তোমাদের তো সকালেই বলেছি। তো বোন হচ্ছে একটু ঘোরাফেরা করলো। আর আজকে তো ইঁদুরের জন্য গোটা ঘর তো গোছগাছ করাই হলো। আর এত গোছগাছ কিছু মানে কিসের, বাইরে চেয়ার মোছা হলো, বাইরে টেবিল মোছা হলো। তোমাদের মনে হচ্ছে না এত মানে গোছানোর কারণটা কি? বোনের সম্বন্ধ কি পাকা হতে চলেছে? মানে একদম ফাইনালি পাকা কথা কি হবে নাকি? আসলে কি বলতো, আমি তোমাদেরকে সবই বলবো। মানে একটা সম্বন্ধে এসেছে, ঠিক আছে, তো ওরা চাইলে এই মানে এই মানে সামনাসামনিতেই আর কি করতে চায়। তো তোমাদেরকে সবই বলবো, তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। তো সেই জন্য বোন হচ্ছে সব কিছু গোছ গাছ করে একদম টিপটপ করে রেখে দিয়েছে আর কি। তো সেই জন্যই তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ হচ্ছে দেখো সারাটা দিন আজকে মানে কি আজকের দিনটা মানে বেশ ভালোই লাগলো। আর আজকে রবিবারের জন্য মা একটা নতুনত্ব খাবারও করলো, মানে অনেক দিন পর আমরা এই গন্ধপাতাল মানে গন্ধপাতার যে বড়াটা অনেক দিন পরই খেয়েছি, বেশ টেস্টি হয়েছিল। বা মা হচ্ছে কি বলতো বাইরে থেকে যে চালের গুঁড়ো মানে গুঁড়ো কিনতে পাওয়া যায় না, ওটা দিয়ে করতে চেয়েছিল, তো মা ভাবলো ওটা দিয়ে করলে না মুচমুচে ভাবটা নাও আসতে পারে, তো সেই জন্য মা নিজে হাতে মানে চাল বেটে গন্ধপাতাল মানে রবিবারে একটা স্পেশাল খাবার আর কি গন্ধপাতালের আজকে যে মানে বড়াটা। আর তোমার হচ্ছে পাঁচ মিশালি সবজি, ডাল, তার সঙ্গে লেবু, মানে আজকের খাওয়াটা একদম ফাটাফাটি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি।